আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I am Ajmera Khatun. আমি KHADIJATUL KUBRA girls মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, আমার নাম রুজদা ইসমাত।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How lovely. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফারজানা খাতুন। আমি আমি KHADIJATUL KUBRA girls মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম আনিশা সুলতান। আমি KHADIJATUL KUBRA girls মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম মহিউদ্দিন শাহ। আমি খাদিজাতুল কুবরাতে পড়ি।
সাবাস,
Well done.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম মহিউদ্দিন।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet. আসসালামু আলাইকুম, আমার নাম শেখ শামীম। আমি খাদিজাতুল গার্লস মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely.
রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম শেখ মনির, আমি খাদিজা কুবরাতে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম রেশমা খাতুন। আমি KHADIJATUL KUBRA girls মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
কি সুন্দর।
Lovely. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আফিফা খাতুন। আমি KHADIJATUL KUBRA girls মিশনে পড়ি।
সাবাস, বা সুন্দর।
Well done. Beautiful.
High.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet. আলাইকুম, আমার নাম হচ্ছে শেখ চুল শেখ চুল।
সাবাস,
সাপার ওয়েল ডান।
বা সুন্দর।
বাজুন্দর মানে বিউটিফুল।
হাই।
My God.
কি সুন্দর।
লাভলি.
আসসালামু আলাইকুম। আমি একটি আফরিন খাতুন। সাব্বাস মানে well done.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet.
কি সুন্দর।
সুন্দর। How lovely. আসসালামু আলাইকুম।
সাবাস।
আল্লাহ।
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
বা সুন্দর।
কি সুন্দর।
How lovely. আসসালামু আলাইকুম। সালাম। আমার নাম সাকিতা আহমেদ।
সাবাস।
Fenza.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet.
কি সুন্দর।
How lovely. আসসালামু আলাইকুম। আমার নাম তাসলিমা খাতুন। আমি জয়পুর।
সাবাস।
Well done.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম। আমার নাম আয়ান ইসলাম।
সাবাস।
Well done.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
Beautiful. How sweet.
কি সুন্দর।
How lovely. আসসালামু আলাইকুম। আমার নাম সানা সুজানা।
সাবাস।
Welcome.
বা সুন্দর।
মিষ্টি। Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet.
কি সুন্দর।
How lovely. আমার নাম সাথী মন্ডল।
সাবাস।
সাবা। Well done.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম আদিনা খাতুন। আমি পড়ি KHADIJATUL KUBRA girls mission.
সাবাস।
Well done.
বা সুন্দর।
Beautiful.
Hi.
My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How sweet.
কি সুন্দর।
How lovely. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার নাম সাবরিন সুলতানা।
সাবাস, বা সুন্দর, High,
Well done. Beautiful. My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
Thank God.
কি মিষ্টি,
How love. How sweet.
কি সুন্দর,
How lovely.
ওয়ালাইকুম Safwan.
সাবাস, বা সুন্দর, High, ঈশ্বরকে ধন্যবাদ।
Welcome. Beautiful. My God. Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। আসসালামু আলাইকুম।
তিনটে টাটা।
তোমার নাম বলো।
আলিয়া।
আলিয়া
আলিয়া মানে খাতুন।
খাতুন। সাবাস,
সাবাস।
Well done.
Well done.
বা সুন্দর, Beautiful.
পাথুনটাই। Beautiful.
Hi, my God.
Hi. My God.
ঈশ্বরকে ধন্যবাদ।
সিদ্ধ ধন্যবাদ।
Thank God.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম
বলো বলো।
আমার নাম আয়াম, আমার নাম আফরিন পারভিন।
সাবাস, বা সুন্দর, High, ঈশ্বরকে ধন্যবাদ।
ওয়েল্ডার। Beautiful. My God. Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Well done.
বা সুন্দর, High, ঈশ্বরকে ধন্যবাদ।
Beautiful. My God. Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely. আসসালামু আলাইকুম।
তোমার নাম বলো।
আমার নাম তাসমিনা খাতুন।
সাবাস, বা সুন্দর, High, ঈশ্বরকে ধন্যবাদ।
Well done. Beautiful. My God. Thank God.
কি মিষ্টি, কি সুন্দর।
How sweet. How lovely.
সালাম।
আসসালামু আলাইকুম।